তাদেরকে বাধা দেওয়া হচ্ছে সেরকম যদি আপনাদের মথুরাপুর লোকসভায় যায় কি ভাবনা আছে তারা মথুরাপুর লোকসভার মধ্যে আমরা প্রত্যেকটা কর্মীকে বলেছি প্রত্যেকটা কর্মীকে প্রত্যেকটা কর্মীকে বলেছি যে যদি তৃণমূল কংগ্রেসের কোনো গুন্ডা বাহিনী কোনো কি বলবো আতঙ্কবাদী যারা দেশদ্রোহী তারা যদি মনে করে যে আমরা বুথ ক্যাপচার করব করব তবে আমাদের আইএসএফ ছেলেরা তারা এতদিন ধরে সংগঠনটা করেছে আর এরা ফাইনাল খেলতে গিয়ে মাঠ ছেড়ে পালাবে এটা হবে না অর্থাৎ যারা সন্ত্রাস করতে আসবে সবাইকে বলে দেওয়া আছে সব কটাকে গাছে বেঁধে পায়ে দড়ি বেঁধে থানাতে তুলে দিতে প্রশাসনকে খবর দিয়ে বাকিটা ওরা তুলে নিয়ে চলে যাবে আর কিছু করতে হবে না মহিলা মহিলা পুরুষ এখন যাদের ভোটারও নেই তাদের যা পরিস্থিতি তারা যদি মানে বলছে যে আমাদের যদি ভোট দেওয়ার সুযোগ করে দেয় যে আমাদের ভোটার হয়নি কিন্তু যদি ভোট দিতে বলে সরকার আমরা সব ভোট আইএসএফকে দেবো এই জন্য মথুরাপুর লোকসভা কেন্দ্রে বাপি হালদারের নাম যেদিন ঘোষণা হয়েছে আর তারপরে আমাদের অধ্যাপক অজয় কুমার নাম দাসের নাম ঘোষণা হয়েছে সেই দিনেই তৃণমূল কংগ্রেস হেরে গেছে আপনার মনে হয় বাপি হালদারের মতো একটা চিটিং বা চোর যার মাথার উপরে এলিগেশন আছে হচ্ছে রেশন দুর্নীতি এলিগেশন আছে চাকরি চুরির এলিগেশন আছে তারপর হচ্ছে একশো দিনের টাকা চুরির এলিগেশন আছে অর্থাৎ সে জিতবে এই মথুরাপুর লোকসভায় আর মত্রাপুর লোকসভা লোকসভাবাসী এত অপদার্থ নয় যে বাপি হালদারের মতো একটা চিটিং বা চোরকে পার্লামেন্টে বাড়াবে ওকে দুহাত ভরে আশীর্বাদ করবে না কোথায় দেখতে মায়েরা লাঠি মারবে ওই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে না মায়েরা লাঠি মারবে ওদের মুখে তার কারণ হচ্ছে ওরা লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা দিচ্ছে তার বাড়ির ছেলের চাকরিটা চুরি করে নিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা দিচ্ছে একশো দিনের টাকাটা চুরি হয়ে যাচ্ছে এক সময় লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা দিচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে ঘরে কাঠ বানিয়ে দিতে হচ্ছে ওদের মায়েরা ভোট দেবে মায়েরা শুধু অপেক্ষায় আছে যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছিস যে পয়লা ঝুমটা আমাদের আস্তে আস্তে তোদের লাথি মারবো ঝেঁটিয়ে বিদায় করবে বাংলা থেকে আপনারা কি মনে করে মায়েরা ভোট দেবে এত সহজ নয় আর জ্বালালা তো ওই জায়গায় আইএসএফকে উঠতে হবে এটা শুধু তৃণমূল করে নেই না প্রত্যেকটা দল আইএসএফকে দেখলে ভয় পাচ্ছে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন প্রত্যেকটা দলের রাজনৈতিক বক্তব্য দেখছেন সেখানে প্রত্যেকে আইএসএফকে আক্রমণ করছে অর্থাৎ আমরা যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক রাস্তায় আছি। এটা আমরা প্রমাণ করবে না পাবলিক প্রমাণ করবে না যে সমস্ত দলেরা দীর্ঘদিন ধরে চুরিচালানি করে খেয়ে বসে আছে ওরাই প্রমাণ করিয়ে দিচ্ছে যে আগামী দিনে পশ্চিম বাংলার ভবিষ্যৎ গড়বে আইএস এর তদন অস্বাস্থ্যের দিকে আগামী দিনে যুব সমাজের আইকন হয়ে পার্লামেন্ট সারা পশ্চিম বাংলা জুড়ে একটা হেভি জায়গায় যাচ্ছে আইএস এর নস্বাস্থ্যের দিকে নেচ্ছে তোর মূল এখন ওরা বলে দিক যে আমরা কারোর উপরে অত্যাচার করবো না হাত তুলে বড় রেবুতে বুতে বুথে বুথে হাত তুলে ভোট হবে যদি ওরা প্রত্যেকটা বুথে নিয়ে ডেবি না খায় আমরা রাজনীতির প্ল্যাটফর্ম থেকে উড়ে চলে যাব থাকবই না রাজনীতিতে কারণ হচ্ছে ওরা পুলিশ দিয়ে পুলিশ দিয়ে ভয় রাখাচ্ছে গুন্ডা দিয়ে সন্ত্রাস তৈরি করছে মানুষ কষ্টের মধ্যে আছে অনেক যন্ত্রণার মধ্যে আছে তারা বাড়িতে আছে সময় আসলে এর উত্তরটা ঠিকঠাক দেবে ও বারবার করে আমরা বলেছি তৃণমূল কংগ্রেস হাত তুলে ভোট করাক না ওদের এত আছে না অশাস্তির দিকেও চ্যালেঞ্জ করছে আর আমি মোটামুটি লোকসভার কনভেনার বারো দিন চ্যালেঞ্জ করছি যে ওরা হাত তুলে ভোট করাক একদম কোনো ভয় না দেখিয়ে কোনো সন্ত্রাস না তৈরি করে যদি একটা ভূত ওরা লিড করতে পারে তাহলে রাজনীতির প্ল্যাটফর্মে আইএসএফ থাকবে না বলতো আমার লাশের উপর থেকে গিয়ে তবে পাগল নাকি দু হাজার পাঁচ সালে যে মমতা ব্যানার্জি সিএ করানোর জন্য স্পিকারের মুখে মানে কাগজপত্র ছুঁড়ে মানে সেই মমতা ব্যানার্জি সিএ ঢুকবে মাথা খারাপ হয়ে গেছে না তাই এত পাগল বাংলার মানুষ আর ভরসা করবে না আর খাবে না এই যে সিএ এর গল্পটা শেষ হয়ে গেছে বিজেপির জুজু শেষ হয়ে গেছে এখন বিভিন্ন তালে এই লক্ষ্মীর ভাণ্ডার গুন্ডামি করে এইসব করে ভোট নেবে অর্থাৎ এই সিএ মানুষ আর টোটালি খাচ্ছে না কেন আমরা বুঝে গেছি পশ্চিম মানুষ বুঝে গেছে যাই বিজেপি তাই তৃণমূল যাই তৃণমূল তাই বি বিজেপি অর্থাৎ এদের দুজনের মধ্যে কোনো ফারাক নাই কোনো যুদু জুদু মানে থাকবে না এই লোকসভা ভোটে মানুষ একটা জিনিস চায় আইএসএফকে ক্ষমতায় দেখতে চায় যার জন্য আজকের এই পরিস্থিতি এই জল ঝড় বৃষ্টিতে মানুষ পাহাড়কে অতিক্রম করে তারা আজকের মানে বল তুফানের মধ্যে তারা নৌশাস্ত্রীর দিকের দিকে আসছে কেন আমরা তো বিরিয়ানির প্যাকেট দিইনি আমরা তো গাড়ি ভাড়ার টাকা দিইনি আমরা তো দুশো টাকা করে তাদেরকে রোজ দিইনি তারপরে এই পরিস্থিতি আমরা শুধু যদি গাড়ি ভাড়াটা দিই না যে ভাই তোদের গাড়ি ভাড়াটা দিচ্ছে একবার আমাদের জায়গাগুলো ভরিয়ে দে এরকম নেতারা এরকম দু দশটা বেরিয়ে যাবে আমাদের লোক বাইরে থাকবে এরকম মাঠ বেরিয়ে যাবে কিন্তু লোক থাকবে মানুষের সারা আছে আপনারা অপেক্ষা করুন ধৈর্য ধরুন তৃণমূল কংগ্রেস যদি সন্ত্রাস না করে পুলিশ দিয়ে সন্ত্রাস যদি না করে তাহলে আপনাদেরকে বলছি মথুরাপুর লোকসভা থেকে অধ্যাপক অজয় কুমার দাস পার্লামেন্টে যাচ্ছে দু হাজার তেইশ সালে মানুষ পঞ্চায়েত ভোটে ভোট দিতে পারিনি এখন কি আপনারা সেই আশ্বাস দেবেন জনগণের জন্য যে ভোটটা তারা সঠিকভাবে দিতে পারবে আমরা গ্যারান্টি অজয় কুমার অধ্যাপক অজয় কুমার দাস এবং তথা আইএসএফের পক্ষ থেকে আমরা দায়িত্ব নিয়েছি ভোট এবং ব্যালট বক্স আর হচ্ছে মানুষ এই দুজনের একটা জায়গায় রাখার ব্যবস্থা আমরা করব মানুষ সিদ্ধান্ত করবে কাকে ভোট দেবে অর্থাৎ এই ধমকে চমকে আর কিছু হবে না বুথের কাছে যারা গুন্ডামি করে করতে যাবে আমার তো মনে হয় না যে মায়েরা এই যুব সমাজের যে সমস্ত ছেলেরা আজকে বঞ্চিত লাঞ্ছিত হচ্ছে তারা ছেড়ে দেবে এত সহজ নয় এদেরকে ঠিক পঞ্চায়েতের যে কারবারটা করেছে আঠেরো করেছে তেইশে যেটা করেছে এবারে কিন্তু পাবলিক সুদে আসলে তুলে নেবে তৃণমূলের কাছ থেকে এখন এই দ্বিতীয় প্রোগ্রাম এখানে যদি মোটামুটি মুসলদারা যদি বৃষ্টি আসে মানুষ আসবে নশাসের দিকে আসবে কারণ হচ্ছে মানুষ চৌত্রিশ বছর সিপিএমকে দেখেছে তারপরে এই প্রায় তেরো বছর এই তৃণমূল কংগ্রেসকে দেখছে চাকরি চোর এই যে ত্রিপল চোর একশো দিনের টাকা চোর এদেরকে দেখে মানুষ জর্জরিত হয়ে আছে এই মানুষ যতক্ষণ না পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে উৎখাত করবে ঝড় জল বৃষ্টি বড় বড় তুফানকে অতিক্রম করে এরা নাস্ত্রী দিগির পাশে থাকবে শুধু এরা অপেক্ষা করছে পয়লা জুন আসবে আর এই তৃণমূলকে কোথায় এদের ফেলবে মানে ফেলবে সাগরে ভাসাবে

আমাদের সালমান লস্কর মহাশয় নুর খান যাদবপুর লোকসভার পাশ থেকে ফুলের মালা পরিয়ে বন্ধ করে নেবেন তিনি ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সভাপতি আব্দুল মালিক মহাশয়কে